কেন বিদেশি কোচ এসে তা পারলো না বাঁচাতে? বিদেশি কোচ নিয়ে এসছে তো।
আর যদিও হট সিটে বসেননি গতকালের ম্যাচ।
আমার কথা হচ্ছে যে এরা তো বিদেশি কোচ নিয়ে এসছে, তারাই সব সুরাহা করে দেবে। এখানে খেলোয়াড়ও তৈরি করে দেবে। একটা খেলোয়াড় দেখা গত দশ বছরে উঠেছে, একটা খেলোয়াড় দেখাক। এই যে বিদেশি কোচ এসছে তারা দেখায় যে কোন ছেলেটাকে তুলেছে। আমি দেখাবো অমল দত্ত, ল্যাংচা মিত্তির, অচ্যুত ব্যানার্জি কোথা থেকে কোথা তুলেছে খেলোয়াড়, দেখবে?
Mohun Bagan এর এই হারটা কি মানতে পারছেন না Subrata Bhattacharya?
না না, হার জিত খেলায় হয়, ওটা নিয়ে ই করে খেলা হার জিত আছে। সে East Bengal ও হেরেছে, Mohun Bagan ও হেরেছে, খেলায় হার জিত হয়, কিন্তু খেলোয়াড়দের কতটা উন্নতি হয়েছে সেইটা দেখতে হবে। হতে পারে একটা কোনো সময় একটা পেনাল্টি গোলে হেরে গেল, সেরকম আলাদা ব্যাপার, কিন্তু ফুটবল খেলার মধ্যে তাদের দক্ষতার ছাপ কতটুকু ফেলেছে আমার দেখার দরকার। কি করেছে বিদেশি, কটা সিস্টেম অ্যাডপ্ট করতে পেরেছে আমার দেখাক তো। বিদেশি ফুটবলার কটা সিস্টেম অ্যাডপ্ট করেছে, কি করে অচ্যুত ব্যানার্জি ল্যাংচা মিত্তিয়া ফোর ফোর টু করেছিল, এটা দেখা, একটা জায়গায় দেখাক, কোথায় একটা বিদেশি কোচ দেখায় যে কোচটা এসে ভারতবর্ষ ফুটবলকে এক ধাপ এগিয়ে নিয়ে গেছে, আমার দেখা।
ভারতীয় কোচ। বালুদা, তুমি কি চাও আইএসএল এ যাদের ডিপ্লোমা আছে, ডিগ্রি আছে, ভারতীয় কোচদের দরজা খুলে যাক?
ও কোচের ডিগ্রি থাকুক, এটা তো মধ্যশিক্ষা পর্ষদ নয় যে তোমার পাশ করতে হবে, এ করতে হবে। এটা খেলা শেখানো ব্যাপার, এটা ম্যাচিউরিটি হয়, এটা এক্সপিরিয়েন্সের উপর হয়। এক্সপিরিয়েন্সের উপর তুই আমাদের হয়ে খেলেছিস, তুই কিষাণুদের মতো ভালো কাটাস, তোকে তা তোকে তোকে খেলানো যেতে পারে, এটা আমি বলতেই পারি, এটা আমি খেলাতেই পারি। এবং খেলে তুই যখন ভালো হবে তখন তোর সুনাম হবে, আমাদের সুনাম হবে না, কোচেদের হবে না। কিন্তু কোচ ধর আছে কিন্তু প্লেয়ার পেলো না, তখন কি করবে? কোচ পারবে? আমার দেখায় একটা কোচ, একটা বিদেশি কোচ দেখা যে এসে বিদেশি ভারতবর্ষের ফুটবলারকে ভালো করেছে, ভালো খেলেছে, দেখা। আমি দেখাবো অমল দত্ত, আমি দেখাবো অচ্যুত ব্যানার্জি, আমি দেখাবো ল্যাংচা মিত্তির,
প্রদীপদা,
পিকে ব্যানার্জি, অরুণ ঘোষ তো পরে আছে
তারা একটু তৈরি ছেলেদের নিয়ে ম্যানেজমেন্ট করে দারুণ কাজ করে,
না। এরা আমার কথা হচ্ছে খেলোয়াড় তৈরি করছে কে? কোন কোচটা বিদেশি কোচ করেছে? বিদেশি কোচের সাফল্য কি?
কিন্তু স্বদেশিরাও তো করছে না। একটা অচ্যুত ব্যানার্জি, বাঙালি অচ্যুত ব্যানার্জি, বাঙালি ল্যাংচা মিত্র, বাঙালি ল্যাংচা।
ও না, এটা আমায় বলতে পারবি না, পিকে ব্যানার্জিকে বলতে পারবি না, আমাকে বলতে পারবি না।
না, তুমি সুভাষ ভৌমিক, তুমি সুভাষ ভৌমিকের পরে তো সেই জায়গাটা প্লেয়ার, তুমি তো অর্ণব মণ্ডলকে তুলে এনেছো স্টপার থেকে।
আমি মনমোহন ক্লাবকে সাতান্নটা ট্রফি দিয়ে জিতে দিয়েছি। ও আমি সুভাষ আমি সুভাষ ভৌমিককে তো তাড়িয়ে দিলি, তুই তুই প্রথম করেছিলি এটা।